খেলনার মোড়কে যুক্তরাষ্ট্র থেকে ডাকে দেশে আসছে গাঁজার নির্যাসযুক্ত কেক ও চকলেট। এমন একটি মাদকের চালান সহ তিনজনকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সংস্থাটি বলছে, কেক ও চকলেটের মতো খাবারে মাদক মেশানো বড় চিন্তার বিষয়।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া থেকে ডাকযোগে ঢাকায় আসে একটি পার্সেল, যা শিশুদের খেলনার মতো মোড়কে ঢাকা হয়। কিন্তু পার্সেলটির খবর পেয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পরীক্ষা নিরীক্ষা চালিয়ে মাদক থাকার বিষয়টি নিশ্চিত হয়। ওই কার্টুনের ভেতরে ৬টি প্যাকেট ছিল, যাতে পাওয়া যায় ১৩০০ গ্রাম কুশ, ২৮ গ্রাম করে ওজনের ৯টি গাঁজার চকলেট এবং ১০টি গাঁজার কেক। এগুলো যুক্তরাষ্ট্রে তৈরি। পার্সেলটি পাঠানোর ক্ষেত্রে ভুয়া ঠিকানা ব্যবহার করা হলেও সঠিক মোবাইল নম্বর দেয়া হয়। মঙ্গলবার ব্রিফিংয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, গ্রেপ্তার তিনজনের সাথে আরও কেউ জড়িত কিনা খতিয়ে দেখা হচ্ছে।
বোঝা যায় যে কুশ তো সরাসরি ব্যবহার করে কাজে আকারে, এটার কোনো কিন্তু এটা একটা আশঙ্কার বিষয় এবং এটা সত্যি কনসার্ন হওয়া দরকার যে কেকে যে ব্যবহার করার জন্য যে ক্যানাবিসটা তারা আনছে সেটা লিকুইড ফর্ম, তার মানে কেকে এটা ব্যবহার করছে।
তিনি জানান, কেক ও চকলেটের সাথে মেশানো নতুন ধরনের এই মাদক নিয়ে ভাবতে হবে সবাইকে।
কেক ব্যবহার যারা করছে, উৎপাদন যারা করছে, তাদের যারা চেক করার কথা, বিএসটিআই, আমাদের ভোক্তা অধিকার কর্তৃপক্ষ ইত্যাদি অনেকগুলো কর্তৃপক্ষ আছে যারা উৎপাদিত খাদ্যদ্রব্য পরীক্ষা করে থাকে, ঠিক আছে, তাদেরকে আমরা কিন্তু এটা কনসার্ন করব এবং তাদেরকে আমরা এটা জানাবো।
যুক্তরাষ্ট্র থেকে আসা এসব মাদক কারা সেবন করে এবং কার মাধ্যমে দেশে আসে তা তদন্তে বেরিয়ে আসবে বলে আশা এই কর্মকর্তার। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।